আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ধনবাড়ী উপজেলার মুশুদ্দি ইউনিয়নের, এটাকে মুশুদ্দি দক্ষিণ পাড়া বলে। দর্শক, একটি অভিযোগের প্রেক্ষিতে আমরা এখানে আসছি। তো অভিযোগটা হলো যে এখানে জমি সংক্রান্ত একটা বিরোধকে কেন্দ্র করে এই বাড়িতে আলামিনের বাড়ি, আলামিনের বোন এবং আলামিনের স্ত্রীকে বেধম মারপিট করা হয়েছে এবং তাদের বাড়ি ঘর এবং স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ সহ লোপাটের অভিযোগ পাওয়া গেছে। তো চলুন দর্শক, আমরা সেই কি কি তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কি ভাঙচুর হয়েছে এবং কত টাকা এবং কি কি গয়না তাদের লোপাট হয়েছে, চলুন দর্শক আমরা সেগুলো আমরা বিস্তারিত তাদের মুখ থেকে আমরা শুনি।
বাবু পরে। আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাড়ি মুশুদ্দি দক্ষিণ পাড়া চৌরাস্তার উত্তর পাশে। আমার বাবার নাম মুকসেদ আলী খান। আমার জমি সংক্রান্ত সমস্যা নিয়ে তাদের সাথে একটু কিছু সমস্যার কারণে আমার বাড়িতে এসে তারা আমার স্ত্রী এবং কি আমার বউকে মারধর করছে, আমার বোনকে মারা মারধর করছে।
কাদের সাথে, কে কে সে? কারা?
এবং তারা হলো ইদ্রিস, ইদ্রিসের দুই মেয়ে, ইদ্রিসের শালা সুমন্দি এবং ইদ্রিসের শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলি।
ইদ্রিসের বাবার নাম কি?
মুর্তজা আলী খান।
ঘটনাটা কবে ঘটছে এই যে ভাঙচুর হয়েছে?
গতকাল সকাল দশটায়।
এ ব্যাপারে আপনাদের এখানে আহত হয়েছে কয়জন?
আহত হয়েছে দুইজন, আমার স্ত্রী, আমার বোন, দুইজন আহত হয়েছে। আমার স্ত্রী শেফালি এবং আমার বোন ফাহিমা।
হুম।
আর মারধর করছে ইদ্রিস, ইদ্রিসের মেয়ে সীমা, সাথী, ইদ্রিসের বউ আসমা, মালিকের ছেলে রিফাত, মালিকের স্ত্রী এবং লাইলি গোলজারের দুই ছেলের বউ, একটা নাম হইল মঞ্জুরা, আরেকটা নাম অবশ্যই আমি জানি না। আর আসছিল ওয়ারেস ইউসুফ, ওয়ারেসের ছেলে।
আচ্ছা, যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা দিছেন?
জি, চিকিৎসা দিছে রূপশান্তি সরকারি হাসপাতালে।
কোথায় চিকিৎসা দিছেন? আচ্ছা, তারপরে আপনারা এই ব্যাপারে কি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন?
যে আইনের কাছে গেছিলাম, আমরা দরখাস্ত করছি।
আমার নাম ফাহিমা।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে তাইজুদ্দিন।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম মুর্শিদ দক্ষিণ পাড়া।
আচ্ছা, কি হয়েছিল একটু বলেন তো।
হয়েছিল মনে করেন এই সরাসরি আইলো, আয়া হাইরে আমার দরজা ভাঙ্গা ঘরের মধ্যে ঢুকলো, ঢুকে হাইরে ঈদ দিছে আমার বুকের উপর চইরা দিয়ে ইচ্ছা মতো। আর ঈদ দিস তাতে অরেস, অরেসের ছেলে, তারপরে ইয়ের মালিকের ছেলে, মালিকের
এদের নাম জানেন না?
রিফাত, ইউসুফ, সাথী, তাদের সীমা, আস এরা ব্যক্তি মিলে ঘরের মধ্যে মারধর করলো।
আচ্ছা
মারধর পরে আবার দরজা বাই করে আমার উঠানের মধ্যে চুলের মুঠি ধরে আইনে তাদের আরো মার দিছে।
আচ্ছা
আপনার ঘরের ভিতরে ঢুকলো কেমনে?
দরজা ভাঙ্গে
আচ্ছা ইয়ে আপনারা কয়জন আহত হয়েছেন?
দুইজনে হাত হয়েছি।
আচ্ছা, আপনার চিকিৎসা নিছেন?
হাসপাতালে গেছিলাম। হ,
আচ্ছা, এখন প্রশাসনের কাছে কি দাবি আপনাদের?
নির্জয় ই করবেন আপনারা, বিচার বিচার চাই আর কি।
এই যে আপনাকে যে মারলো, কি কারণে মারলো আসলে? আপনি কি করছেন তাদের সাথে?
আমরা কোনো কিছু করি নাই, জমি নিয়ে একটু গন্ডগোল, তার জন্য একটু আমরা কইছি যে গন্ডগোল, তাহলে এই জমিনটা তোমরা ধান কাটো না, ধান পরে মিটমাট কইরা তাদের ধান কাটো। আমার বাপের সম্পত্তি।
আপনার বাবার সম্পদ।
তাদের সাথে আপনাদের সম্পর্ক কি?
চাচাতো ভাই।
স্বাস্থ্য ভাই।
এই এই জমি জমা নিয়ে বিরোধের কারণে কি আপনাকে মারধর করছে?
জি,
এই ঘরে তো কোন টাকা পয়সা জিনিসপাতি নেয় নাই।
টাকা নিছে
কত কত টাকা ছিল?
আশি হাজার।
আপনার ঘরে আশি হাজার টাকা ছিল, সেগুলো নিয়ে গেছে তারা।
হ হ,
এত লোককে মারার পরে আপনি কি এইভাবে চলতে পারতেছেন?
আমি তো চলতে পারি না, আমি তো হাসপাতালে যে কালকে কতুরি সুই দিয়েছি, তাদের ওষুধ পাতি নিয়ে এসি, খাইতাছি, আমি তো চলতে পারতাছি না, উঠতে পারি না, দুই তিনজনের দইরা খাড়া করায়। সংসারে আমার ছেলে, আমি।
আপনি কি কি কাজ করেন
আমি ঢাকা ছিলাম, ঢাকা থেকে বাড়িতে আইছি, বাড়িতে আবার এনে ফুল ক্ষেতের কাজ করি।
এখন? কি আপনার কিসের কাজ করেন বললেন?
কৃষি কাজ করে মানুষের,
হ, ফুল ক্ষেতের।
দিনমজুরি কাজ করেন?
হ,
কিন্তু শ্বশুরবাড়ির লোকজন এসে মারে, এটা আমি তো এর আগে শুনি নাই। নিজেরাই মারে, কিন্তু তাদের শ্বশুরবাড়ি কি অনেক দূরে না কাছে?
না কাছাকাছি।
এই কারণে আসছে তারা।
হ।
হ্যাঁ,
মোসাম্মদ শেফালি বেগম। আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ আলামিন। আমার গতকাল আমার স্বামী ধনবাড়ি চাকরিতে গেছে, দশ সময় দশটা দশটার ভিতরে আইসা আমার বাড়িতে হামলা দিয়ে বাড়িঘর ভাঙচুর করছে।
কে কে ভাঙচুর করছে?
ইদ্দিস ইদ্দিস ইদ্দিসের বউ, ইদ্দিসের দুই মেয়ে আর তার শ্বশুর বাড়ির শালা সম্বন্ধী মালেক, মালেকের বউ, মালেকের ছেলে, আবার লাইলি ইদ্দিসের শালি লাইলি আর ওয়ারেস, ওয়ারেসের ছেলে ইউসুফ, আবার ওয়ারেসের ওয়াইফ।
আর হুম হুম
আশি হাজার টাকা নিছে আমার বাপের বাড়ি থেকে, দেড় ভরি স্বর্ণ নিয়েছি, স্বর্ণ উদ্ধার করে নিয়ে গেছে।
ওই গয়নাগাটির স্বর্ণ?
হ্যাঁ, গয়নাগাড়ি স্বর্ণ।
আচ্ছা, এই আপনারা চিকিৎসা হয়েছেন কি?
হ্যাঁ, চিকিৎসা হয়েছে রূপচান্দি হাসপাতালে।
আচ্ছা, কোথায় কোথায় আঘাত করছে আপনার?
আপনার দেখা লাগবে না, আপনি কি করেন।
এই যে এই জায়গা,
হুম হুম
এই যে জায়গা,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা
এই যে জায়গা, এই যে জায়গা,
আপনারা আইন আইনগত কোনো ব্যবস্থা নিছেন?
হ্যাঁ নিছি।
আর দেখা লাগবে না, শুনেন, হামলা করলো আপনার মারধর করলো,
কারণটা কি?
আমার শ্বশুরের জমি, আমার স্বামীর স্বাস্থ্য ভাই দুলদা হোসেন জমি দখল করে খাসতেছে, তার জমিটা বাতা দিতে গেছি, তার জন্য আমাদের বাড়িতে এরকম হামলা করে আমাদের মারধর করছে।
মানে মূলত বিরুদ্ধে আপনাদের পারিবারিক জমি নিয়ে,
হ্যাঁ,
এই কারণে আপনাকে এসে মারধর করে। এই টাকা পয়সার নিচে যেটা মিথ্যা কথা না,
না এটা সত্য কথা।
আপনি প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ প্রমাণ করতে পারবো। টাকা আশি হাজার টাকা আমার বিছানার ভিতরে রাখা ছিল, আর দেড় ভরি স্বর্ণ।
এই এই স্বর্ণটা।
আর টাকাগুলো আমার বাপের বাড়ি থেকে বিকে রাত্রে আনা হয়েছিল। টাকাগুলো বলছি যে এখানেই থাক, সকালবেলা রাইখা দিই। যেদিনই টাকা আনছি, কিন্তু আমার স্বামীর স্বাস্থ্য বাইরে জানতো, পরের দিনে আইসা হামলা করে টাকাগুলো উদ্ধার করে নিয়ে যাচ্ছে, আর আমাদের দুজনকে আহত করে বাড়িঘর ভাঙচুর করে খেয়ে গেছে। ইদ্রিস আমার ঘরের ভিতরে আইসা ওয়ারেস, ওয়ারেসের ছেলে তিনজন আইসা আমাকে নির্যাতন করার করার চেষ্টা করছে, কিন্তু করছেও, কিন্তু বুকের উনা হাত দিয়া সরাই ফেলাইছে, পিছনের কাপড় ছিঁড়া ফেলাইছে, জামা খুলে নির্যাতন করার চেষ্টা করছিল।
হুম হুম হুম
আমি মানুষ যে চিৎকার করে মানুষ ডাকার চেষ্টা করছি, কিন্তু মানুষেরও আমাকে ভিড়াইতে পারেনি, আমাকে ধর্ষণ করার চেষ্টা করছে। তাই ন্যায্য বিচার যেটা, এটা আপনাদের কাছে চাই, এটা আপনাদের কাছে দাবি।
প্রশাসনের কাছে দাবি এটাই আপনাদের?
হ্যাঁ, আমাদের এটাই দাবি প্রশাসনের কাছে।
আমার নাম মোসাম্মদ পারভিন আক্তার। আমি শ্বশুর বাড়িতে থাকি। শ্বশুর বাড়ি থেকে আমি ঢাকায় চলে গেছি। ঢাকায় থাকি আমার স্বামী সহ সবাই, পরিবার সবাই সহ ঢাকায় থাকি। এরকম অবস্থায় আমি খবর শুনি যে আমার বাবার বাড়িতে আমার চাচাতো ভাইয়ের সাথে, আমার ভাইয়ের সাথে বা আমগর পুরো ফ্যামিলির সাথেই একটু জমি নিয়ে বিরোধ, তার জন্যে জমি ধান কাটার বাধা দেওয়াতে আমার ভাই ডিউটিতে চলে গেছে। এমতো অবস্থায় খালি বাড়ি খালি পাইয়া আমার ভাই বউ এবং আমার বোনকে অতর্কিতভাবে হামলা চালায়, বাড়িঘর ভাঙচুর করে এবং ঘরে আশি হাজার টাকা ছিল এবং আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দেওয়া গয়না ছিল আমার ভাই বউয়ের, এই গয়নাগুলো সহ আমার ভাই বউ এবং আমার বোনকে মারপিট করে নিয়ে গেছে আমার চাচাতো ভাইয়েরা।
হুম হুম হুম
আমি এটার জন্য ন্যায্য বিচার চাই।
কে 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 আইসা হামলা করছে, আপনি আইসা কি শুনছেন?
আমি এসে শুনি ওয়ারেস ছিল, মালিক মালিকের ছেলে ছিল, লাইলি ছিল, ওয়ারেসের ছেলে ছিল, গুলজারের ছেলের বউ ছিল, ইদ্রিস ছিল, ইদ্রিসের বউ ছিল, ইদ্রিসের মেয়ে ছিল সীমা, আসমা, এরা সবাই মিলে মারধর করছে। এই জন্য আমি প্রশাসনের কাছে ন্যায্য বিচার যেটা, আমি এটাই চাই।
আমি এটা সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছে।
আপনি আসলে দুইজনের কি হন, এটা একটু পরিচয়টা দেন।
ইদ্রিস হচ্ছে আমার বড় আপন জ্যাঠাতো ভাই, আলামিন হচ্ছে আপন চাচাতো ভাই।
হুম।
আপনার নাম জানি কি বললেন?
আমার নাম মোহাম্মদ মহাসিন আলী খান, বাবার নাম মৃত কাসেম আলী খান।
আচ্ছা, বাবার নাম? আচ্ছা, এখন আপনি কি কোথায় কোথায় থাকতেছেন বর্তমানে?
আমি ঢাকা গাজীপুরে থাকি।
সংবাদটা আপনি কবে শুনছেন?
আমি সংবাদটা শুনছি গতকালকে সন্ধ্যা, গতকালে সন্ধ্যার সংবাদ শোনার পর আমি আজকে সকালে আসছি। এক সময় ওর বাপে বন্ধ রেখেছিল ইদ্রিসের কাছে, আলামিন
কেরার নাবালক থাকার সময়? আচ্ছা
হ্যাঁ, বন্ধক রাখছিল কার কাছে? ওনার নাম কি?
ইদ্রিসের কাছে।
হুম, বলেন।
এখন ইদ্রিস বলতে আছে আমার কাছে বিক্রি করছে। আমি আরও এক বছর আগে ওর দলিল দেখতে চাইছি, আমার দলিল দেখা নাই। একবার বলে দলিল আমার জেনে গেছি, আবার বলে কোটি ভাড়া, আমার দলিল দেখা নাই। আমি বলছিলাম যে তুমি দলিলটা বাইর করো, যদি তোমার সঠিক দলিল থাকে তাহলে আলামিন আমি আলগস্তে না করে দেবো, আলামিন তোমার ক্ষেত্রে যাইবে না। দলিল দেখা নাই। কালকে আবার ওই জমিতে ধান কাটতে গেছে, আলামিন বলে বাধা দিতে গেছে, আমি ঠেলা নেই গিয়ে কার কতটুকু হয়েছে আমি জানি না সঠিক। এটা নিয়ে বাড়িতে সে আলামিনের বোনেরে আলামিনের বউরে বেদর পিটেছে, ঘরের দরজা ভাঙছে, জানলা বেড়াগাড়ি ভাঙিয়া বেড়ে গেছে।
আচ্ছা, যে ওরা যে বললো যে টাকা পয়সা গয়নাগাটি লুটপাট, এই বিষয়ে আপনার কি অভিমত?
টাকা পয়সার কথা আমি আইসা এরে শুনলাম যে আশি হাজার টাকা নিয়েছে আর গয়নাগাটি নিয়ে গেছে। চাই আর প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ,
আমার হয় এক দাগে দিছে, মানে যে তিন চারটা দাগ ছিল, ওই দাগে আমার চাচা থাকতে বেঁচে থাকতে আমার ভোগ দহল দিয়েছে, আমি হেনই খাইতেছি।
এই আপনি তো এই খারিজ করে নিয়েছেন ওইটা আপনার নামে, আপনার অংশ খারিজ করে নিয়ে গেছেন, সেপারেট করে নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এখন
সেপারেট করে নিচে কি নাকি এখনো নেওয়া বাকি আছে?
না না না, সেপারেট করে নিছে, নিছে না
এবারে তো যে দলিলে যাওয়া আছে সেই বেলে বেলে দিছে ইয়ে কানন ঘোষ,
খারিজ করছে, খারিজ করে আঙ্গরে লেখা দিছে, আঙ্গরে লেখা দিছে, আমরা খারিজ করে নিছি।
ওই হয়েছে নাকি বাড়িতে কারা আনের মারলো, এনে মারছে কারা?
কানন ঘোষ খ্যাতি আলামিন।
আলামিন আনে মাইরা তুই বাইতে পড়ছে।
হ্যাঁ, জমির ব্যাপারে জমি
চেয়ার নাই আর দুইটা চেয়ার ইয়ে করেন তো।
মানে আলামিন দাবি করছে ওর বাবার জমি, কিন্তু বেচছে এটা সই নাই, এটা তো বিরোধ নাকি?
হ্যাঁ বাপের জমি সইল না। হ্যাঁ হ্যাঁ বিরোধ।
এখন আপনার কথা হলো জমি কিনছি আমি, আমার জমিতে আমি ধান লাগাইছি, আমি কাটবো, তুই কেরা, তুই বাদা দেশকে, এটা বিরোধ হয়েছে না?
হ্যাঁ আমার ক্ষেত আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিষয়ে কোনো আইনগত ব্যবস্থা গেছে?
আইনত ব্যবস্থা গেছিল, পরে ও ওরা জানা ওরা শেষ। পরে আবার আরেকটা ক্ষেত নিয়ে ওই দলিল একটু ভুল আছে, দলিল দাগ ভুল আছে, এটা নিয়ে একটু চলতেছে।
আচ্ছা, আপনি যে জমি যে ক্রয় করছেন আপনার কাছে দলিলপত্র আছে?
সব আছে, দলিল আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে কি
এটা চেয়ারম্যানও মিলমাল করে দিছাল,
ওই ওই সাবেক ওই কাইসার চেয়ারম্যান,
চেয়ারম্যান হ্যাঁ মিলাই দিছাল যে তুই সালিশ ডাকবি, যদি তুই জমিন পাস ও না দিলে আমি দিমু, তুই কোন তনকার মাত বেড়াই না, সালিশ খরচ করিস, আমার একদিন আগে জানাবি, ঠিক আছে? এটা চেয়ারম্যান করে দিছি, তার মধ্যে এটা মানে না।
এই খালি কাইসার চেয়ারম্যানই এটা নিয়ে বৈঠক করছেন? আরো বৈঠক আর আর আরো বৈঠক কি হয়েছিল না ওই একটাই বৈঠক?
আরো মানুষ আছে, আরো মানুষ আছে।
বুনের কেরা মারলো?
হ্যাঁ,
এই বাড়িঘর বাংলো কেরা মারলো কেরা?
মারছে ব্যাগে বিভিন্ন লোক।
আপনি ছিলেন না?
না,
আমার বাবা অসুস্থ, আমরা তো
তাহলে তাহলে মারলো কেরা কেরা?
বাড়িতে কইলে আপনার
মারছে আলামিন, আলামিনের বাইক না, আলামিন সাইকেল।
ওগর বাড়ি ঘর ভাঙছে কেরা কেরা? এটা আমার কইলে বলতো।
হ্যাঁ
ওদের বাড়ি ঘর যে ভাঙ্গা চোরা দেখলাম, ওইটা কে কে ভাঙছে?
হ্যাঁ,
ওরা কি ওই যুগের মাথায় খেলা দেখছে তো খেলা আছে, খেলা আছে না, খেলা আছে না।
ওরা কে কে বলছে? আমরা ওইরকম ভাবে একটা মানুষ আবার লাশ ফালাইছে, চারজন মাইসে ধরে মারছে, তখন কি ঠিক থাকবো?
ও চুপ কর, কোনো খেলা আছে।
না পরে
পরে যায় আপনারা রাগ রাগ করে যায় ভাঙচুর করছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে গুন্ডল বা চালা আলামিনে বউ আসালো নো যে মারামারি
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আলামিনের
আলামিনের বউ, আলামিনের
আলামিনের বউ
বউ,
বুইনে ধইরা
আর
আলামিনের বোন,
সাল আলামিন
বাহির
আলামিনের ভাই না।
আর আলামিনের বাইক
আমার বাবারা দুইজনে একেবারে ধরছে
এই চুপ,
না
আর আলামিনে
আমি কই, আমি কই,
বাইরাইছে,
বাইরাইছে, আর ওইখানে আশপাশে মানুষ আছে তারা ফিরায় তা ফিরায় নাই যে ধুমক দেয়া দেয় বা দুইজনের থাগর বা চর দেয়া
তারা তামসা দেখছে।
এই তুই চুপ করছেন, তুই চুপ কর,
দেয় ই করে দেয়। এটা কেউ করে নাই।
তার মানে মারামারি মারামারি উভয়ের মধ্যে হয়েছে, এটাই তো।
তোর কোনো কথা নাই। হুম, তাই তো ওরা চারজন।
ও ওরা চারজনে মারছে আনারে।
হ্যাঁ, ওরা আমি একাই।
ওই ধান ধান কাটবার নিয়ে ওইটাই
দলিল প্রমাণ করুক, প্রমাণ হইলে আমি জমিন ছাইড়া দিব, আর যা তো জরিমানা নেবো এটা দিব। আর জাল দলিল অন্য মুড়ে বাইরে হয় হেন যায় না কে?
আচ্ছা,
তেলে বোঝা যাইতেছে যে এই জায়গায় জাল দলিল একটা আছে, এখন কোনটা ওটা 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 বলতে পারতেছেন না।
না না, জাল দলিল নাই আমার,
জাল দলিল নেই, বিরানব্বই সনে জমিন নয়, আপনি বুঝতেছেন না আমার দাদা মরে গেছে গা, তাহলে এটা জাল দলিল জাল দলিল এখন হইতাছে, এটা বিরানব্বই সনে জমিনে আমার বাবা এখন বুক করে
জাল দলিল নাই, জাল দলিল নাই, জাল আপনার পরীক্ষা করতে পারবেন।
বিষয়টা হলো শোনেন,
খাইতাছে, এটা আজকার ব্যাপার না তো এটা।
চুপ। হ্যাঁ, হুম,
আয় শোনেন, বিষয়টা হলো আপনার সাথে তো আমার ব্যক্তিগত বিরোধ নাই, আক্রোশও নাই, ধনবাড়ি থেকে আমার আসার প্রয়োজন নাই।
না না
যদি আপনাদের আমার দ্বারা উপকার হয় আমি চেষ্টা করব।
না, হুম
তারা বলতেছে আপনি জাল দলিল করে নিছেন, সেইখানে যে আপনার না করছে, না করার পরে আপনি আপনার লোকজন, আপনার শ্বশুরবাড়ির লোকজন যে তাদের বাড়িতে হামলা করে তাদের আশি হাজার টাকা নিয়ে গেছেন গা,
হুম হুম
হুম,
হুম
দেড়
ই আলাদা
আশি
ভরি সোনা গয়না
ঠিক
হাজার টাকার মালিক।
নিয়ে গেছেন গা,
হুম
হুম হুম হ্যাঁ
তারপরে বেড়া গোড়া ভেঙে চুরে হালাইছেন, তাদের শ্লীলতাহানি করছেন,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
মাইরা ধুইরে মানে হাড় ভেঙে হালাই দেওয়ার চেষ্টা
হুম
হ্যাঁ
করছেন,
হুম
ঘর বাড়ি ঘর ভেঙে গেছে
হত্যার চেষ্টা করছেন, এগুলা তাদের অভিযোগ।
হুম হুম
আসলে যেটা নিয়ে জন্ম নিছে ঘটনাটা, যে একটা দলিল, আসলে আমি জমি সম্বন্ধে মোটামুটি ভালোই বুঝি, ওটা কি আমার একটু দেহাবান কষ্ট করে আপনার যে দলিলটা, মানে আমি জানি মাঝখানে একজন লোক তো লাগে তাদের বোঝানোর মতো, তোমার যে বৈধ দলিল তারা যে কিনছে, তোমার ভাই বেচছে, এটা বৈধ।
হুম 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 হুম
ওখানে কেউ যে চেয়ারম্যান সালিশ করছে, অমুকে করছে, মানতাছে না, যখন আমাদের কাছে গেছে
না।
হুম
তখন তো আমরা মানে চেষ্টা করব যে
থানাতেও গেছিল।
একটু সমাধান সলিউশন দেওয়ার জন্য।
বিষয়টা মানে ই করার জন্য, তাদের বোঝানোর জন্য যে এটা আসলে আসল দলিল, এরকম করে দেখানো সম্ভব?
দলিল দেওয়া সম্ভব নয়, এটা কি আপনার দলিল নিয়ে যাবেন গা?
আরে বাবারে, আমি বলতেছি এটা আপনার
এ না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি
জিনিস, আমাকে বোঝেন, আপনার জিনিস, আমি
আপনি না দেয় তো জোর করে দেখবেন না।
দেখতে দেখাম আমি।
হ্যাঁ হ্যাঁ এটা আমার একটু দেখাইলে আপনার আমি একটু হেল্প করার চেষ্টা করবো আপনাকে।
হুম, হ্যাঁ, অতি
আচ্ছা, বাবার নাম?
মৃত মুর্তজা আলী খান।
আচ্ছা, জমি নিয়ে এই যে কি হয়েছে একটু বলেন তো, আসলে প্রকৃত ঘটনাটা কি?
আমি জমিন কবলা করছি আমার চাচার কাছ থেকে
কত শতাংশ?
আট শতাংশ।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে সেটা নইয়া আমার স্বাস্থ্য ভাইয়ে এটা নয়া কাজে জমি কি করে দলিল আলামিন।
আপনার স্বাস্থ্য ভাইয়ের নাম কি? আচ্ছা, গতকালকে যে যে আমরা জানতে পারলাম যে মারামারি হয়েছে, ওই আলামিনদের বাড়ির বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তারপরে আলামিনের বোনের মারধর করা হয়েছিল, এই বিষয়টা একটু বলেন তো।
এই বেশি তো আমি তো জানি না, আমি তো আমার দান্দাই বুঝলেন না।
আচ্ছা, আচ্ছা, আপনি আপনি আহত হইলেন কিভাবে?
আপনার সাথে কি হয়েছিল সেটা বলেন।
আমার হাতে জমিন নিয়ে হয়তো আমার মারছে, এই আলামিন মারছে, ফাহি, তারপরে ওর ভাগ্নে আছে, তিন চারজনে মারছে।
কে মারছে? কি আপনার বাড়িতে এসে মারছে?
না না,
ও কোন ক্ষেতে? যে ক্ষেত নিয়ে সমস্যা, ওই ক্ষেতের জমিনের সমস্যা না বাড়ির জমিনের সমস্যা?
যে ক্ষেত নেই, হ্যাঁ সেই ক্ষেত্রে ক্ষেতের জমি
ওইখানে কত শতাংশ জায়গা?
জমিন আছে মেলা, একজনে একজনে নিয়ে গেছে যা, আমার হলো আট শতাংশ
হুম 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 আট শতাংশ। এটা কি আপনার কেনা নাকি উত্তরসূরি হিসেবে পাইছেন?
কিনা। হ্যাঁ, কওলা তো কওলা, হ্যাঁ চাচার কাছ থেকে কওলা করছি।
কলাকৃত। আচ্ছা, এই যে জমি নিয়ে যে যায় ঝামেলা, ওই আলামিনের ওদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে রিফাত, তারপরে ইউসুফ সহ আরো কিছু মহিলা, সীমা টিমা, এদের না অনেকেরই নাম বলছে যে তারা ওই ইয়ের আলামিনের বোনকে মারছে, আলামিনকে ওয়াইফে মারছে। তো এই বিষয়ে আপনি কিছু বলুন।
এই বিষয়ে তো আমি জানি না, আমি তো আমার ধান্দায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আমার ধান্দায় কোনো তারা ডাক্তারের কাছে নতুন এই ধান্দায় আমি আছি, ঠিক আছে।
আপনার আপনার হাতের মধ্যে আর ওই যে পায়ের মধ্যে ব্যথা ব্যথা পাইছেন?
হ্যাঁ, বেতনের বাইরে আছে যে ডানার মধ্যেও আছে, ফাটাই লাগছে।
আচ্ছা আচ্ছা, প্রশাসনের কাছে আপনাদেরকে কোনো কিছু বলার আছে? বা এটা নিয়ে আমরা জানতে পারলাম যে কোনো সালিশ দরবার হয়েছিল ওই তৎকালীন সময় চেয়ারম্যান।
হ্যাঁ চেয়ারম্যান, হ্যাঁ সালিশ করে দিয়ে দিছে যে যদি তোর সালিশের দরকার থাকে আমি করে দিলাম, আমার হাতে নিয়ে মানুষ তুই ইঙ্গিলি করিস না।
হুম হুম
আমি সালিশ করে দিলাম, সালিশ করার পরে তুই যদি ওর কাছে জমিন পাস ও না দেয় আমি দিব, ওর জমিনটা তুই কোন তুই বুঝাই দিবি, ওর জমিন বুঝাই দে, তারপর তোর দাম দিয়ে দিবি।
আচ্ছা, প্রশাসনের কাছে দাবি কি এই এই বিষয়টার শান্তির জন্য কি আপনি আশা করতেছেন?
আমি শান্তির জন্য কেউ মারামারি কাটাকাটির জন্য যদি শান্তি হয় এটাই আমি সবাই চাই, আমিও শান্তি চাই, শান্তি চাই।
আপনি শান্তি কামনা করতেছেন?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
আপনার গ্রাম পুলিশের দায়িত্বে আছেন তো?
জি।
আচ্ছা, এই যে আলামিন, তারপরে যে ইদ্রিস আলীর যে এদের যে বিষয়টা, এই সম্বন্ধে আপনি কি জানেন?
এ সম্বন্ধে জমি নিয়ে পারিবারিক দ্বন্দ্ব আছে এরা।
গতকালকে যে মারামারির যে বিষয়টা হয়েছে, আপনি কিছু শুনছেন বা দেখছেন, এরকম কিছু জানেন?
এই সম্পর্কে দেখি।
হ্যাঁ, আমি বাজারের দিকে যাওয়ার সময় এই দেখলাম অনেক মানুষ উলাউলি কথা কান্দাকাটি পরে নামছি ভ্যানের থেকে, নাইমে দেখলাম যে আলামিনের বউরে মারছে ওই যে ওই পক্ষের লোক, বেড়া ঘোরা ভাঙছে।
হুম
দেখে দেখে
আচ্ছা, আমরা তো দেখতে পারলাম ওইদিকে ইদ্রিস আলীরেও তো আহত করছে, সেটা বিষয়ে আপনি জানেন কিছু?
ওই বিষয় আমি জানি না। তাহলে বাজারের মধ্যে ওই কাগি করছে ইদ্রিসের বউ, ইদ্রিস ওরা যে আলামিন মারছে আম করে, অন্য বিষয়ে বাবলুখার সাথে একটু কথা কাটাকাটি মিলামিশাই হওয়া উচিত।
হুম।
এটা নিজেদের মধ্যে এটা দ্বন্দ্বটা থাকা উচিত না।
তৎকালীন সময় যে মুশুদ্দির যে চেয়ারম্যান, এটা নিয়ে কিন্তু সালিশও করছিল, কাইসার সাহেবের সালিশও করছিল, এই বিষয়ে তখন আপনি আছিলেন
হুম। তখন ওই যে লোকজন নিয়ে ওই ধান কাটার সময় লোকজন পাঠাইছাল চেয়ারম্যান, আমুক আমুক লোকে কিছু আসাল।
না? সালিশের বিষয়টা কি জানেন কিনা?
সালিশ আমি জানি না, সালিশ আমি ছিলাম না,
এখন দুই পক্ষের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা কি? এই যে এদিকে আলামিনদের এবং ওই ইদ্রিস সাহেব, এরা তো নিজেরা নিজেরাই, ঠিক আছে?
নিজেরা নিজেরাই।
হ্যাঁ, তো এদের এদের কাছে আপনাদের প্রত্যাশা কি, আপনার শান্তি রক্ষা বাহিনী গ্রাম পুলিশ হিসেবে?
এদের এখন এলাকার মাতাব্বররা আছে, তারা বৈশা সুস্থ একটা সমাধান দেওয়াটাই উচিত। কারণ কেস মামলা জিনিসটা ভালো না, পক্ষে বেশি হয়েছে আর পক্ষে কম হয়েছে, অপরাধ দুই পক্ষের হয়েছে।
আমি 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 যতটুকু জানি যে গ্রাম পুলিশদের সংগঠনের সভাপতি আপনি, তো আপনি অভিমত যে অপরাধ দুই পক্ষেরই হয়েছে, এখন দুই পক্ষের শান্তির জন্য কি পরামর্শ আপনার?
হ্যাঁ জি, দুই পক্ষের হয়েছে। শান্তির জন্য ওই যে বৈশা মাতাব্বর নিয়ে বৈশা সমাধান সুস্থ একটা বিচার সাপেক্ষে দেওয়া উচিত। এক পক্ষ ই করবো মামলা করবো, আরেক পক্ষ হয়রানি হবো, এটা আমার কাছে উচিত না।
আমি আলহাজ মোহাম্মদ বাবুল খান, বাবার নাম মোহাম্মদ মহিরুদ্দিন খান।
বাবার নাম? আচ্ছা, যে আলামিন আর যে ইদ্রিস সাহেবদের মধ্যে যে এই যে দ্বন্দ্বটা জমি সংক্রান্ত বিষয়, এই বিষয়ে আপনি কি জানেন বা গতকালকে বিষয়টাই আপনি কতটুকু অবগত?
এই আচ্ছা, আলামিন ইদ্রিস এর আমার চাচাতো ভাই। অবশ্য আলামিনের বাবা জমি বিক্রি করছে, আলামিন তখন খুব ছোট্ট ছিল, কতটুকু বিক্রি করছিল আলামিন জানে না, কিন্তু ইদ্রিস সমস্ত জমিগুলো দখল করে খাইতেছে। এখন ওরা বড় হয়েছে, এলাকা কাগজপত্র খোঁজায় দেখা যাইতেছে যে অনেক কিছু সংখ্যক জমি এখনো আলামিনের বাবার আছে। এইটা নিয়ে যখন ইদ্রিসে কথাবার্তা ই করছিল, আমরাও বসছিলাম, তখন মানে না, ইদ্রিস মানে না, দখলে খাইতে আছে। তো ওরা আবার সংখ্যায় কিছু লোকজন বেশি আছে, কারণ এই আলামিন আবার পোলাপান মানুষ, লোক যাই ঝামেলা করবো না, শালি তোরা মাথা পড়া করবো নি। এইটা নিয়ে আমি কারোর দিকে আগিয়ে না, আমি অগ্রসর না হওয়ার জন্য এভাবে রয়ে গেছে। আলামিনকেও বলছি, আলামিন মোটামুটি একটু মানলো, আচ্ছা তুমি বড় ভাই যা বলো মানবনি। ইদ্রিস আবার আমার বড়, ইদ্রিসে বললে ভাই ইদ্রিস কিছু বললো না, ইদ্রিসের বউ ইদ্রিসের মেয়ে ভীষণ অশ্লীল ভাষায় আমি কথাবার্তা বললো, আমি আর যাইনি ওখানে।
যা সেটা গেল গা। গতকালকে হঠাৎ করে আবার ধান কাটতে গেছে ইদ্রিস, আলামিন ওখানে যায় গন্ডগোল করছে, কি না করছে আমি একটু জানি না।
শুনছেন তো কিছু?
আমি দোকানে বসে রয়েছি, এর মধ্যে এক ভ্যানাল এসে বলতেছে যে হাজি সাহেব তোমার বলে গাইল গোষ্ঠী মারবো। কেরা গোষ্ঠী মারবো? দুইটা মহিলা, কোনো কয় যে রাস্তার মধ্যে, আমি মনে হয় কেরাই মস্কারি করতেছে বান মহিলা। আমি কিছু মনে নেই নাই। এই দেড় দুই মিনিটের মধ্যেই গাও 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 শোনা যায়। তখন আমি দোকান থেকে একটু সামনে গিয়ে যাই, দেখি যে ইদ্রিসের বউ, ইদ্রিসের বড় মেয়েটা এই যে এখানে চৌরাস্তায় আমার আমার রাইস মিল এবং আমার সামনে আছে সার বিষের দোকান
আপনার দোকানটা কোন জায়গায়? চোর চৌরাস্তাতেই।
চৌরাস্তাতেই।
আচ্ছা।
তো তখন আমি আবার একটু আস্তে আস্তে এগিয়ে যাই, আমি যে এই কী হয়েছে রে, কী হয়েছে, এই কথা আমার দেখে ইদ্রিসের বউ আর ইদ্রিসের মেয়ে বেশি খারাপ কথাবার্তা বলানো, অনেক অনেক লোকজন ফিরাইল। এবং ইদ্রিসের শালার একটা ছেলে আছে, সেও ফিরানোর চেষ্টা করতেছে তাদেরকে, ইদ্রিসের বউ ইদ্রিসের মেয়েকে। ইদ্রিস আবার একটা লাঠি নিয়ে আসতেছে, ওই সমিল থেকে কাঠের একটা হাতে নিয়ে আসছে। আমি দেখছি অবশ্য, কিন্তু আমি অতটুকু খেয়াল করি নাই যে সে আমাকে আমার দিকে অগ্রসর হয়েছে, এটা আমার খেয়াল নাই, কারণ আমার তো জানা নাই যে ওরা আমার মারবো, আমি একটু বুঝিও নাই। আলহাজ হাকিম মাস্টার সাহেব এবং মাসুদ রানা এরা দুইজন ওইখানে বিল্ডিং করবো ওদের জায়গায় এই চৌরাস্তাতেই চাপাই ধইরা লাঠিটা নিয়ে গেছে গা। তো পরে জানলাম যে ইদ্রিস আমাকে মারতে আসছিল, পরে জানলাম আমি, আগে ভাবি নাই যে ইদ্রিস, কারণ আমাকে ইদ্রিস মারতে পারে না তো কেন মারবো।
এখন শান্তির জন্য আপনার মন্তব্যটা কি?
এখন আমার মন্তব্য হলো, আপনারা যখন আসছেনই, এখন কে আনছে কীভাবে আসছেন সেটা আমি জানি না, তবে আমার মনে হয় মনে হয় না, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই যে ইদ্রিসও আমার, আলামিনও আমার, ওরা আমাকে যাই করুক সেটা জানা বিষয় না, আমি আইনের আশ্রয় নেবো না, আমি কিছু বলবো না, কিন্তু ওদের মধ্যে যেন শান্তি আসে, এই শান্তিটা আমিও পাইতে পারি। সুতরাং যেভাবে সমাধান হয় ভালো হয়, এটার একটা বিহিত ব্যবস্থা যদি বিচারের কার্যে যায় তারপরে যেন সুষ্ঠু বিচার পাই আমরা, আর বিচার না হয় যদি এমনি সমাধানে বসে তাহলে যেন সুষ্ঠু সমাধান পাই, আমরা একটা হেল্প করবেন এই বিষয়ে, এটুকু আমার অনুরোধ, প্রত্যাশা আমি করি।
হুম, এটাই এটাই হলো প্রত্যাশা করতেছেন। আচ্ছা, একটু কষ্ট করে এই যে আলামিনের বাড়ি যে ভাঙচুর হয়েছে এখানে একটু আসেন, আমরা আসছি কালকে রাত্রে।
না আমার ডাউন কে এই দাদু ভাই, না আমার ডাউন কে, আমার পক্ষ বিপক্ষ দুইটা একখানে, এটাও আমার ওটাও আমার, যা মন চায় করে নিয়ে যায়, এটা অন্যায় করছে।
ইয়া হ্যাঁ হুম হ্যাঁ, কাজটা কাজটা অন্যায় করছে না?
হ্যাঁ, কাজ তো অন্যায় করছে, বাড়িতে কাজ করছে, এটা অন্যায় করছে, এটা আমি যে হাইকোর্ট যাই
আপনি জনপ্রতিনিধি হিসেবে আপনার তো কোনো পক্ষ নেওয়া যাব না, নিরপেক্ষ হিসেবে, এবং আপনার গ্রামের বাড়ির সাথে আপনি একটু মৌখিক সহানুভূতিটা তো আপনার দেখানো উচিত।
সহানুভূতি এরা আমার এখন এরা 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 কি আমার জানাইছে এখন তো না জানাইলে আমি ওই জায়গায় মানে করে ওরা তো আমার আগে।
জানার দরকার না, আমার প্রতি আমার দরকার না।
আচ্ছা, আপনি আপনি শুনুন নাই?
আমি শুই নাই কি আমি দৌড় দিব একজন? আমার কাছে তো শুনি, আমার কাছে তো আসতে হবে।
আচ্ছা, গতকালকে শুনেন,
যে আমার বাড়িতে ভাঙচুর করলো, মারলো, এলাতে হইলে একটা কথা কন।
আচ্ছা, গতকালকে রাত্রেতে উপজেলা বিএনপির সেক্রেটারি এনামুল ভাই এসে দেখে গেছে।
হুম।
তো এই আর কি, যদি সম্ভব হয় এক গোড়ানি আসুন।
তো যদি আমার দেখে গেছে, দেখছে, আমি অনুরোধ যাইতে পারবো না, কারণ আমার যদি ধর বলে নাই, কাম দাওয়ার নাই কোথাও না।
এ ব্যাপারে ধনবাড়ী থানার ওসি এস এম শহীদুল্লাহর কাছে জানতে চাইলে তিনি বলেন, একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।